হাই বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, পুজো চলে আসলো, হাতে গোনা মাত্র আর কয়টা দিন বাকি, মহালয়াও আগামীকাল। তো দেখো, বুঝতেই পারছো, আমাদের চণ্ডীগড়ে, পাঞ্জাবের এখানে আমরা সবাই মিলে বাঙালিরা দুর্গাপুজো করি এবং প্রচুর প্রোগ্রাম থাকে, আমরা ইনভলভ থাকি, খুব ব্যস্ত থাকি, তারই রিহার্সাল চলছে। আর এটা চলছে ডান্ডিয়ার রিহার্সাল, এখানে আমি নেই, কেননা আমার উপর গুরু দায়িত্ব পড়েছে। আগমনীতে দুর্গা হচ্ছি, তার অনেক ডান্স আছে, তো সেটার একটা টেনশন। সপ্তমীতে ডান্স করব, তো মোটামুটি অনেকগুলো ডান্স আমার ঘাড়ের উপর রয়েছে, সেই জন্য আমি এটা স্কিপ করেছি, আমি ডান্ডিয়াটা করছি না, কিন্তু খুব ভালো লাগে ডান্ডিয়া করতে। তো আমার বান্ধবীরা এই ডান্সটাও করছে, এটা একটা বাংলা ডান্স, ও মেনকা, trending ডান্স। মিউজিকগুলো দিতে পারছি না, দুঃখিত, তাহলে কপিরাইট চলে আসবে। তো ডেইলি আমাদের রিহার্সাল চলছে, ভীষণ মজা হয় আমাদের। মোটামুটি দুর্গাপুজোটা এক মাস ধরে চলে। তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তটা একটু শেয়ার করলাম, আমারও একটু ডান্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তবে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, কমেন্ট করে জানিও। চলছে আমাদের রিহার্সাল, মোটামুটি এখনও 10 দিন মতো চলবে। তো দেখো, এই হচ্ছে দুর্গার এক নাচ, অস্ত্রদান, তো তারই প্র্যাকটিস চলছে। বাকি আরও ডান্স আছে, দুর্গার যে সোলো ডান্স সেগুলো রয়েছে। তো সব মিলিয়ে জমজমাট আমাদের প্রোগ্রাম চলছে, রিহার্সাল চলছে। তো পুজোটা আমরা এরকম এক মাস দেড় মাস থেকে এনজয় করি, আর ভীষণ আনন্দ করি, মজা করি সবাই মিলে একসাথে। খাওয়া দাওয়া চলে গোটা এই 4-5 দিন, ঘরে রান্না বান্না হয় না, শাড়ি পরা হয়, মানে এই 4টে দিন 5টা দিন মোটামুটি 8টা শাড়ির তো দরকারই হয় এবেলা ওবেলা। মোট কথা সব মিলিয়ে দারুণ এনজয় হয়, দারুণ আনন্দ হয়। বাংলায় একরকম আনন্দ, আমাদের বাইরে আর একরকম আনন্দ। আমরা আসলে পুরোপুরি ব্যস্ত থাকি প্রোগ্রাম করতে, রান্নাবাড়ি হয়তো থাকে না ঘরে, কিন্তু পুরো ব্যস্ত থাকি প্রোগ্রাম করতে। তো চুটিয়ে আমরা খুব এনজয় করি এই জিনিসটাকে। আর বিগত আজকে 15 থেকে 16 বছর ধরে এইভাবে বাইরে আছি, এইভাবে এনজয় করছি, আর এখন এটাতেই
অভ্যস্ত হয়ে গেছি। তো বাড়িতে গেলে আর বাড়ির এনজয়মেন্টটা আমাদের কাছে অতটা ভালো লাগে না, কেননা যেহেতু আমরা এই আনন্দটা, এই নাচ গান,
বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, এগুলোতেই এখন অভ্যস্ত হয়ে গেছি, এগুলি আমাদের কাছে এখন বেশি ভালো লাগে। তো চলো, যাই হোক, প্রত্যেকেই প্রত্যেকের মতন আনন্দ করবে। দুর্গাপুজোটা আমাদের সকলের পুজো। খুব তাড়াতাড়ি চলে আসলো বা দুর্গাপূজাটা প্রচণ্ড গরম এখন মনে হচ্ছে সবারই, আর এই কষ্ট হবে সাজগোজ করে, আবার কোনো কোনো জায়গা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমার এই নাচের প্র্যাকটিসটা তোমরা দেখতে পাচ্ছ, কেমন লাগছে জানিও। এটা হচ্ছে অস্ত্রদান, দুর্গা মাতাকে অস্ত্রদান যেটা করবে সেটাই, তো তারই প্র্যাকটিস চলছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে রিহার্সাল চলছে। তো যাক, কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো। ডান্ডিয়া থেকে শুরু করে বাংলা ডান্স এবং আগমনীর ডান্স সবটাই তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলো, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কতটা কি ভালো লাগলো আমাকে জানাতে ভুলো না। তো আগে আমি অনেক video তোমাদের দিতে থাকবো, এরকম প্র্যাকটিস চলবে, মহিষাসুর মর্দিনী, অসুর বধ করবে, সমস্ত ভিডিওই চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার। আর সবচেয়ে যেটা মজার কথা হচ্ছে, মহিষ হচ্ছে মানে মহিষাসুর হচ্ছে আমার হাজবেন্ড, সেই মহিষাসুর হচ্ছে, তো তার সঙ্গেই যুদ্ধটা আমার চলবে। এতদিন ঘরে চলেছে, এবার মঞ্চে চলবে, এটাই একটা মজার ব্যাপার, সবাই মজা করছে সেটা নিয়ে। তো তারও রিহার্সালের মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করব। আর মেন অনুষ্ঠান তো তোমরা দেখতেই পাবে, সেটারও চেষ্টা করব কিছু কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরার। তবে হ্যাঁ, মিউজিকগুলোকে আমাকে স্কিপ করতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, তোমরা আশা করি ভিডিওটা পুরোটা দেখবে, আমাকে লাইক কমেন্ট করবে এবং মন্তব্য কিছু ছেড়ে যাবে যে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা, কেমন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এটা আমার অনুরোধ থাকলো। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আমি অবশ্যই চেষ্টা করবো ইউটিউবেও আপলোড করার। তো চলো, এইভাবে আমাদের চণ্ডীগড়ে পুজো কাটে। এর আগে ছিলাম কানপুর, সেখানেও এইভাবেই আনন্দ করেছি। তার আগে ছিলাম নাসিক, সেখানেও এইভাবে আনন্দ করেছি। মোট কথা আমরা পুজোতে ভীষণ আনন্দ করি, মজা করি, হই হুল্লোড় করি, তাই তোমাদের কাছে শেয়ার করতে চাইলাম। তো চলো, ভিডিওটা লেন্দি হলো না বেশি, অল্পই থাকলো। অপেক্ষায় থাকলাম তোমাদের মন্তব্যের, তোমাদের কেমন লাগলো সেটার।